প্রশ্ন, প্রলয় উল্লাস কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর, অগ্নিবীণা। প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কি চাহ শঙ্খচিল এর রচয়িতা কে? উত্তর, মমতাজউদ্দিন আহমদ। প্রশ্ন, শামসুর রহমান রচিত কোন কবিতাটি মুক্তিযুদ্ধ ভিত্তিক? উত্তর, তুমি বলেছিলে। প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গল্প কোনটি? উত্তর, বাউন্ডেলের আত্মকাহিনী। প্রশ্ন, মধুমালা কাজী নজরুল ইসলাম রচিত? উত্তর, নাটক। প্রশ্ন, কোনটি কাজী নজরুল ইসলামের নাটকের সংকলন? উত্তর, ঝিলিমিলি। প্রশ্ন, হাঙর নদী গ্রেনেড কার লেখা? উত্তর, সেলিনা হোসেন। প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস নয় কোনটি? উত্তর, নিরন্তর ঘণ্টাধ্বনি। প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জীবন ও রাজনৈতিক বাস্তবতা এর রচয়িতা? উত্তর, শহীদুল জহির। প্রশ্ন, কাজী নজরুল ইসলাম রচিত রাজনৈতিক উপন্যাস কোনটি? উত্তর, কুহেলিকা।